সুপ্রিয় শিক্ষার্থীরা, এই ক্লাসটি তৈরি করেছে নবম দশম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। আজকে আমি তোমাদের দেখাবো তোমাদের ইংলিশ বইটির একশো ত্রিশ পৃষ্ঠায় একটি গল্প রয়েছে জহির রায়হানকে নিয়ে। সেই গল্পটির বাংলা উচ্চারণ এবং বাংলা অনুবাদ দুটোই দেখাবো এই গল্পটি। তো তোমরা সকলে এই গল্পটি দেখো এবং স্ক্রিনশট দিয়ে নিতে পারো, তাহলে পড়তে অনেকটাই সুবিধা হবে। চলো তাহলে গল্পটি দেখে নেওয়া যাক। এটি হচ্ছে গল্পটির বাংলা উচ্চারণ এবং এর নিচে রয়েছে বাংলা অনুবাদ। তোমরা সকলে এই গল্পটি দেখে নাও। এগুলো হচ্ছে বাংলা অনুবাদ গল্পটির। তোমরা আগে বাংলা উচ্চারণগুলো দেখে গল্পটি পড়বে, দেন তারপর অনুবাদগুলো দেখবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবে। পরবর্তী ভিডিওগুলো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে।